এখন তারা কত টাকা দিবে বলছে?
তারা এক লাখ টাকা দিবে।
এক লাখ টাকা এখন ওনারা বলছিল যে অন্তত দুইটা বাচ্চা,
আমরা পাঁচ লাখ টাকা চেয়েছি, বলছি যে তাহলে দুই লাখ টাকা। অভিযোগ করিনি, এই জন্য বলছি অভিযোগ করার দরকার নাই, আপনার এটা মীমাংসা করে দেন। ছোট দুটা বাচ্চা, একটা হচ্ছে এই যে অনার্স ফার্স্ট ইয়ার পরে, একটা হচ্ছে বারো বছর, দুইটা ছেলে, মানে এটা একটা অ্যামাউন্ট।
লাস্টে এসে বললাম যে দুই লাখ টাকা দেয়, অর্থাৎ দুইটা ফ্যামিলিতে এক লাখ টাকা করে হলে তো মানে দুইটা কি হয়।
এটা ওই যে পদ্মা পদ্মা হসপিটাল।
আপনারা কি হন?
খালাতো ভাই,
খালাতো ভাই, খালাতো ভাইয়ের বউ, আমার ওয়াইফ না, আমার সবচেয়ে ছোট যেটা ও হলো ওনার সম্বন্ধী।
ওয়াইফ আর ওনার সম্বন্ধী,
এক লাখ দিলেই
যেমন ধরেন যে শোনেন, আমার পাঁচ লাখ কখনো দশ লাখ হয়ে যাবে, সেটা চলে গেছে।
ঠিক আছে তো, এরপরও এরপরও ভাই
আমি আর কথা কয়ে লাভ।
মোটর সাইকেলটা কেমনে নেওয়া যায় ওটা নিয়ে
পাঁচ ঘন্টা আছে না, পাঁচ ঘন্টার মধ্যে কোনো খাবার টাবারও দেয়, ওনার ব্লিডিং হইতে হইতে এমন।
ওনারা এখনো পর্যন্ত আছে, ওনারা করছে এটা মেনে নিতে। বেলি রোড,
বেলি রোড থেকে অটোতে করে নিয়ে গেছে ঢাকা মেডিকেল।
না, যাইতে সময় লাগে নাই, ঢাকা মেডিকেল তো হাইটে গেছে।
না না, ঢাকা সময়
প্রবলেম হলো ওর এই রোগটা কেটে গেছে, ওই যে এইটা আছে না, এই যে সামনের নাম্বার প্লেটটা, এই রোগটা কেটে গেছে। ওই নাম্বার প্লেটটা দেখে উল্টা হয়ে গেছে।